গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করি সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। চলে এলাম প্রত্যেক দিনের মতন আজও একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো সারাদিন কী করি না করি সব তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সঙ্গে থেকো। আজ হচ্ছে শুক্রবার, উঠেছি অনেক সকাল সকাল। উঠে ওই যে প্রত্যেক দিনের মতন যেটুকু যে সকালবেলা উঠে না, ওই সেই সব কাজ তো আর শেয়ার করা হয় না, তোমাদের দেখানো হয় না। ওই তারপরে মা আসলো, মা আর আমি দুজনে মিলে চা খেলাম। চাটা খেয়ে মাছ নিয়েছি, সেই চুনো মাছ ছোট্ট ছোট্ট, আর একটা তেলাপিয়া। তেলাপিয়া মাছটা আজকে ঝোল করবো না, ভাজা রেখে দেবো। মিনিও খাবে, আর ওই ডাল করবো, ডালের সাথে তোমাদের দাদাভাইও খাবে। তো মাছটা একদম টাটকা মাছ বুঝলা। কিন্তু এই সমস্যা হচ্ছে এই ছোটো মাছ দেখেছো, লেজটা দিয়ে রেখে দিয়েছে, জ্বালিয়ে খায় এরকম। এই ছোটো মাছ বাঁচতে গেলেই তো সমস্যা সকালবেলায়, বুঝলা। চলো সঙ্গে থাকো। ওই দেখো একদিন অ্যান্টেনা খাড়া করে রেখে দিয়েছে, এই যে অ্যান্টেনা। সারাদিন সঙ্গে থাকো, কি রান্না বান্না কি করি। আর যা গরম পড়েছে বন্ধুরা, আসি তোমাদের আর মানে বলে বোঝাতে পারবো না, তোমাদের ওখানেও পড়েছে জানি। যাই হোক চলো মাছ কাটি, ভাত বসিয়ে দিয়েছে, ভাত ফুটছে, ঠিক আছে। এই পুঁটি মাছটা বড় আছে, এরকম সাইজের পুঁটি বেশ ভালো লাগে খেতে। পুঁটি পুঁটি পুঁটি, এই পুঁটি একটু পেট না নরম হয়ে গেছে, কিন্তু টাটকা হলে বেশ পাতলা ঝোল করলে ভালো লাগে খেতে, তাই না? আজকের মাছটা পুঁটি মাছটা বেশি, অন্য দিনের মাছটা মোরলা মাছটা বেশি থাকে। মাছ আজকে মানে লাভের ভাগটা বেশি করবে ওর জন্য। এত ছোট ছোট মাছ কাটতে গিয়ে মনে হয় গেছে আমার ভাত নরম হয়ে গো। এই যে দেখো, অনেক টাইম লাগে বন্ধুরা, কিন্তু কি করবো, ওই যে বর খেতে ভালোবাসে তাই তার জন্য নেওয়া। চলো ভাতটা উবুর করি। চা বানিয়েছি, চাটা নেই আমি এখন উঠতে পারছি না, মাছ ভাজা বসাবাই। কই তুই খা, আমি মাছ ভাজা বসাবো। চলো তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিই। আজকে মাছ ভাজা করবো বলে একটু লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিলাম, বুঝলা।
বন্ধুরা, মেয়েকে চুনো মাছ ভাজা করে দিলাম, আর সঙ্গে দিয়ে দিচ্ছি একটা তেলাপিয়া মাছ, একটা লঙ্কা, আর এই হচ্ছে ভাত। চলো মেয়ে টিফিনটা গুছিয়ে দিই, ঠিক আছে? 9:45 হয়ে গেছে। চলো আর ব্যাগ মাল আনতে যাবে, আর জন্য যে পরে এসে গল্প দিচ্ছে। স্নান করবি না? চলো, এই যে আমার মেয়ের হয়ে গেছে। ওই জামাটা পরতে পারতে, ওখান থেকে তেল ভরে নিস। যা, সাবধানে যাবি। মেয়ের জন্য ভাত বেড়ে নিয়ে এসেছি, মাছ ভাজা আর গরম ভাতে জল দিয়ে, বুঝলা? লাগবে? বড় মেয়েকেও বলেছি যদি মনে করে যে মাছ ভালো লাগছে না তাহলে ভাতে জল দিয়ে খাস, যা গরম, পেটটা ঠান্ডা থাকবে। ডাল অর্ধেক সিদ্ধ করে রেখে এসেছি, ও খেয়ে বেরোবে, তারপরে ডালটা আবার করবো। এখন বাজে 12:30। রান্না বান্না হয়ে গেছে, তোমাদের দেখাইনি, দেখাবো। এক বালতি কেচে নিলাম এই যে। আর রান্না টান্না করে মানে 3-4 রকমের করেছি। লাস্টে উচ্ছে ভাজাটা ফ্রিজ খুলে দেখি উচ্ছে ছিল, সেই তোমাদের দাদাভাই এনেছিল। ভাবলাম উচ্ছেগুলো পচে পচে যাচ্ছে, ভেজে ফেলি। এবার উচ্ছেটা ভাজা বসিয়ে একদম গ্যাস আস্তে করে দিয়ে কটা শর্ট ভিডিও বানাচ্ছিলাম ঘরে বসে। ভুল হয়ে গেছে জানো তো, একদম আস্তে ছিল গ্যাস দেওয়া, কিন্তু তাও একটু কড়া ভাজা হয়ে গেছে। তোমাদের দাদাভাই আবার উচ্ছে ভাজা অত কড়া ভাজা খায় না, বলি না যে একটু হালকা টালকা ভেজে দিলে, বলে নাহলে তিতো লাগে না। আমার ভাল লাগে, কিন্তু সবসময় আমার ভালো দেখলে তো হবে না, সারাদিন সে খেটে খুটে আসে, তারটাও তো দেখতে হবে। এবার উচ্ছে ভাজা বসে ওই রিলস করছিলাম, একটু ভাজাটা বেশি হয়ে গেছে, এই যা। যাই হোক, কিছু বললে চুপ করে শুনতে হবে, ভুলটা যখন আমারই হয়েছে। চলো এই যে জামা কাপড় মেলে দিই, জামা কাপড় মেলে ঘর মুছবো, মুছে তারপরে ভাত তরকারি ঢুকাবো, তারপর তোমাদের দেখাবো, ঠিক আছে? চলো মেলে দিইনি, হাত দিয়ে ফোন পড়ে যাচ্ছে, সার্ফ কেচে এসছি তো।
ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দিই। রান্না বান্না করে এখানে রেখেছি। এই হচ্ছে, বললাম না আম দিয়ে ডাল করব, তারপরে ফ্রিজ খুলে দেখি তোমাদের দাদাভাই সেই লাউ এনেছিল কবে, একটুখানি রয়েছে, তাই থাক, এই দিয়ে করি। এই দেখো উচ্ছে ভাজা দেখেছো, পুড়ে পুড়ে গেছে। পোড়া পোড়াগুলো আমি খাবো, আর কাঁচা কাঁচাগুলো তোমাদের দাদাভাইকে দেবো। আর কি আছে, এই যে তেলাপিয়া মাছ, একটা মেয়ে খেয়েছে, একটা দুই মেয়ে, একটা মেয়েকে দিয়ে দিয়েছে, একটা খেয়ে গেছে ছোটো মেয়ে, আর এই আছে, ঠিক আছে, চুনো মাছ আর তেলাপিয়া মাছ ভাজা ডাল দিয়ে খাওয়ার জন্য। ঘাম বেরিয়ে গেছে আর মুখ চোখ জ্বালা করছে, দেখো ঘাম। সেইটা মুছে বাসনগুলো আছে ধোবো, ভীষণ গরম লাগছে। চলো ঝটপট করে মুছে কিছু বাসন আছে, বাসনগুলো ধুয়ে নিই। বন্ধুরা এখন বাজে 3:45। আমি যেটুকু যা কাজকর্ম ছিল সেরে নিচে ছোটো পাখাটা আওয়াজ হচ্ছে, ওই দেখো ওই পাখাটা ওইখানে দিয়ে নিচে টান টান হয়ে শুয়েছিলাম গরমে, বুঝলা। তারপর তোমাদের দাদাভাই আসলো, সে তার ঠান্ডা জল দিলাম, সেও রেস্ট করলো। তারপরে আমি গিয়ে স্নান করে আসলাম, এখন দুজন খাওয়া দাওয়া করলো। মেয়েটা আসেনি, মেয়েটা আস্তে আস্তে সেই 4:30 বাজে। বললাম টিফিনের জন্য এসেছিলো, বললাম যে কিছু খেয়ে যা, খাইয়ে দেবো, বলছে না, ওই সকালে দুটো খাইয়ে দিয়েছি ওই, আর 10 টাকা নিয়ে গেল, বলে কি ঝালমুড়ি না কি খাবে। তাই আমি বললাম ঠিক আছে তাহলে, বলেছিলাম অনেকবার যে দুটো ভাত খেয়ে যা, না খেলে কি করবো বলো, গরমে না মানুষ খেতে চাচ্ছে না। যাই হোক চলো, তোমাদের দাদাভাই এসছে, দুজনে মিলে ভাত খাই, স্নান হয়ে গেছে করা, ঠিক আছে চলো। এই যে দুজনার ভাত বেড়ে নিয়েছি, তোমাদের দাদাভাইকে হালকা হালকাগুলো দিয়েছি, আর আমি যেগুলো পোড়া পোড়া বেশি সেইগুলো আমি নিয়েছি, বুঝলা। চলো খাওয়া দাওয়া। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধে দেখালাম, দেখিয়ে চা বানিয়েছি, লিকার চা। গরমে আর বিস্কুট টিস্কুট আনিনি, শুধু চা নিয়ে এসেছি, দুজনে দু কাপ চা খাবো। এই যে কর্তা বসে খালি গায়ে বসে আছে গরমে। চলো চা খাই, যা গরম লাগছে সে আর কি বলবো, কিচ্ছু ভাল লাগে না।
আমার মেয়ে এখন সুজি বানাচ্ছে, সুজি আর লুচি ও একা একা, ও আর ও দিদি খাবে। আমি বলছি, তুই বানিয়ে খা, আমার আর ইচ্ছা করছে না। না চা না, তোমারটা একটু লিকার বেশি করে দিয়েছি, আমি লিকার কম খাই। বিস্কুট লাগবে? লাগবে না? হেভি লাগছে চাটা খেতে। চলো খেয়ে নি, রাত্রিবেলায় দেখি কি রান্না বান্না করি। ডাল আছে, আর কি করি।
ও বন্ধুরা, বলে না ইচ্ছে থাকলে উপায় হয়। আমাকে বলেছিল, আমি বললাম আমার তো ভালো লাগছে না, তুই কর। এই দেখো নিজে নিজে লুচি বেলে ভেজে, আর এই যে সুজিটাকে প্রথমে ঘন করে ফেলেছিল, তারপরে আমি বললাম আরও দুধ দিয়ে দিয়ে পাতলা কর, বুঝেছো? দেখো যোগ্যতা নেই, সব পারে, ঠিক আছে? চলো খাওয়া দাওয়া করুক।
এখন বাজে 9টা বাজতে 5 মিনিট বাকি, ওই 9টা বাজতে 10 মিনিট বাকি, তখন ভাত বসিয়েছি। ভাতের মধ্যে দুটো ডিম সিদ্ধ দিয়েছি আর দুটো আলু কেটে টুকরো টুকরো করে দিয়েছি। ওই ডিম আলু দিয়ে পাতলা করে ঝোল করব। মেয়ে লুচি খাবে, ছোটো মেয়েও বানিয়েছে, ও লুচি খাবে। আর ওই ডিম আলু দিয়ে ঝোল মেয়ের আর আমার, আর একটা ডিম অমলেট করে তোমাদের দাদাভাইকে দেবো, ঠিক আছে? চলো তোমাদেরকে একটু দেখাই। আর বাইরে কি সুন্দর হাওয়া দিচ্ছে বন্ধুরা, কি বলবো। লাইট জ্বালিয়ে ভাত বসিয়ে লাইট জ্বালিয়ে বসেছিলাম, এই দেখো হেব্বি সুন্দর হাওয়া, এই লাইটটা জ্বালিয়ে আমি বাইরে বসেছিলাম। সবসময় ঘরে ভাল লাগে। চলো ভাতটা তোমাদের দেখাই,
ধোমার জন্য দেখতে পারবা না। এর মধ্যে ডিম আলু দিয়ে দিয়েছি, নামিয়ে আলুটাকে টুকরো করে নেব আর ঝোল করব, ঠিক আছে? চলো।
10টা 10 রান্না করে আসলাম। আর আমি দেখো মাথায় দুখানা নবরত্ন তেল মেখেছি। গরমে মাথা মনে হচ্ছে জ্বলে পুড়ে যাচ্ছে, মাথার ভেতরে ঘিলুগুলো মনে হচ্ছে পুড়ে গেছে গরমে। তাও কি করব, নবরত্ন তেল দিয়ে এখন শোবো। তো যাই হোক বন্ধুরা, চলো রান্না বান্না করেছি, তোমাদেরকে একটু দেখিয়ে দিই। চলো সারাদিন কি করলাম না করলাম সব তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। দেখাবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকে তো সবাইকে টাটা। বড় মেয়েকে বললাম, ও এসে আবার ও বোন লুচি করেছিল, দুটো লুচি খেয়েছে, বলছে এখন খাবো না, তোমরা খেয়ে নাও। তো এই মেয়ে, ছোটো মেয়ে, আমি, ও লুচি খাবে ছোটো মেয়ে, আর তোমার দাদাভাই আমি খাবো, ঠিক আছে? চলো টাটা, দেখিয়ে দিই। এ দিয়া ঘুমিয়ে পড়েছে রে। এই হচ্ছে গরম ভাত, ঠিক আছে? আর এই হচ্ছে ডিমের ঝোল, ছোটো মেয়ে ডিম খাবে না, এটা তোমাদের দাদা ভাইয়ের, আর এই দুটো দুজনার, বুঝলা? আর আজকে কোনো পেঁয়াজ রসুন দিইনি, এই পেঁয়াজ দিয়েছি, রসুন দিইনি, আদা দিইনি, শুধু একটুখানি পেঁয়াজ দিয়েছি আর জিরের গুঁড়ো, টমেটো সস, লঙ্কা, ব্যাস পাতলা ঝোল, বুঝলা? চলো বন্ধুরা টাটা, এই যে ভাত আর এই তরকারি, টেস্টি টেস্টি। তাহলে আজকের মতন টাটা, বাই বাই। আগামীকাল সবার সাথে আবার দেখা। হ্যাঁ, খেয়ে দিয়ে ঘুমাই, গরমে আর ভাল লাগতেছে না।